নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার যারা প্রিয় ভিউয়ার্স, আমার যারা সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো, তোমরা ভালো আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ মারাত্মক একটা, এটাকে বলে গ্লাস স্পেল, মানে দুর্দান্ত পাওয়ারফুল, মানে এত সুন্দরভাবে এটা কাজ করে যেটা তোমরা ম্যাজিকের মতো তোমাদের মনে হবে যে ম্যাজিকের মতো, কিন্তু ঠিকঠাক করতে হবে, ঠিকঠাক না করলে তোমরা এর মানে ফল পাবে না। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের ভিডিও শেয়ার করব। তো ভিডিওতে যাওয়ার আগে আমরা যেটা বলি যে তোমরা এত আমাকে মোটিভেট করেছো, এত সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটাকে, এত লাইক করেছো, শেয়ার করেছো, যার জন্য তোমাদের কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এইভাবেই আমার চ্যানেলের পাশে থেকো এবং তোমাদের জন্য আমি সব সময় আছি, আগেও ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে, তার কারণ আমার চ্যানেলে Law Of Attraction রিলেটেড এবং বিভিন্ন ধরনের স্পেল ওয়ার্ক এবং অ্যাঞ্জেলিক নাম্বার এই ধরনের ভিডিও আমি বানাই, যেগুলো তোমাদের জীবনে চলার পথে অনেক অনেক কাজে লাগবে। তো চলো আর কথা বাড়াবো না, সোজা ভিডিওতে যাই যে কি করবে। আজকের যে স্পেল ওয়ার্কটা বলবো সেটা খুবই মানে সামান্য জিনিস লাগে, বাট এর পাওয়ার হচ্ছে মারাত্মক পাওয়ার, মারাত্মক, যেটা তুমি কল্পনাও করতে পারবে না। তো যাই হোক, কি কি লাগে দেখো, একটা কাচের গ্লাস লাগবে, একটা ছোট্ট কাগজ লাগবে, স্কোয়ার কাগজ, এবং একটা পেন লাগবে। তো কি করবে প্রথমে কাচের গ্লাস একটা ফাঁকা, এখানে কোনো জল টল কিচ্ছু ভরতে হবে না, শুধু একটা ফাঁকা কাচের গ্লাস নেবে। গ্লাসটা রাখলে, গ্লাসটা রাখার পরে ওই যে ছোট কাগজটা নেবে, ওই কাগজটার মধ্যে তুমি যে মানুষ, দেখো এটা তোমার লাভবান হতে পারে, এটা তোমার যে কোনো রিলেশন হতে পারে, যে তোমার শুধু ভালোবাসার রিলেশন, মানে তোমরা দুজন কি বলবো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম কোনো ব্যাপার না, এটা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে করতে পারো, এটা বন্ধুর মধ্যে করতে পারো, কিংবা তুমি যাকে ভালোবাসো সে যেই হতে পারে, ঠিক আছে, তার মধ্যেও তুমি এটা তাদের মধ্যেও করতে পারো। তো কি করে করবে দেখো, প্রথমে গ্লাসটা ফাঁকা গ্লাস রাখলে, রাখার পরে ওই কাগজটার মধ্যে তুমি যাকে করতে চাও, যে মানুষটাকে তুমি করতে চাও, ঠিক আছে, সে মানুষটার নামটা লিখলে, ব্যাস লেখা হয়ে গেল। তারপরে কাগজটা নিয়ে এটা আর একটা জিনিস লাগবে যেটা আমি বলিনি, যে পারফিউমটা তুমি ব্যবহার করো, এটা মনে রাখবে কথাটা, যে পারফিউম তুমি ব্যবহার করো, যে সেন্ট, যে বডি স্প্রে, যেটাই তুমি ব্যবহার করো না কেন, সেটাও কিন্তু লাগবে, ঠিক আছে। তো কাগজটায় নাম লেখা হলো, নাম লেখা হওয়ার পরে ওই কাগজের মধ্যে তুমি যে পারফিউমটা ইউজ করো সেটা তিনবার স্প্রে করলে হয়ে গেল। এবার তিনবার স্প্রে করার পরে ওটা তুমি ওই ফাঁকা গ্লাসে, কাচের গ্লাসটায় ঢেলে দিলে, হয়ে গেল, ঢেলে দিলে। তারপরে গ্লাসটাকে ধরবে, ধরে তুমি যে পারফিউমটা ইউজ করো সেই পারফিউমটা কিন্তু ওই কাগজে যে যার নাম তুমি লিখেছো, যাকে তুমি করতে চাও, সেই মানুষটা কিন্তু তোমার পারফিউম ফিল করতে পারছে। মানে তুমি যে, মানে তোমার শরীরের যে গন্ধ, তোমার যে পারফিউম, তুমি যেটা গায়ে লাগিয়ে তার কাছে যেতে, হয়তো তার কাছে যেতে, ঠিক আছে, সে কিন্তু সেটা ফিল করতে পারছে। মানে তুমি অলরেডি তার কাছে পৌঁছে গেছো, মানে তোমার পারফিউম পৌঁছে যাওয়া মানে তুমি পৌঁছে যাওয়া, মানে সে তোমার অলরেডি কিন্তু তোমার পারফিউম পাচ্ছে এবং তোমাকে ফিল করছে। তুমি ওই গ্লাসটাকে ধরে জাস্ট তুমি ওর নাম বলবে, ঠিক আছে, তিনবার ওর নাম বলবে। নাম বলার পরে তুমি ওর সম্বন্ধে, মানে ওকে দিয়ে যেটা তুমি করাতে চাও, যে তুমি আমার নাম নিচ্ছ এখন, কিংবা তুমি আমাকে ভাবছো, তুমি আমাকে ফিল করছো, তুমি আমাকে প্রচুর পরিমাণে মিস করছো, তুমি আমার ঘুমের মধ্যে সবসময় আমার স্বপ্ন দেখছো, এই যে জিনিসগুলো, এগুলো তুমি যেগুলো ফিল করাতে চাও, ওই কাচের গ্লাসটা ধরে তুমি সেটা ফিল করবে এবং বলবে। কখন বলবে? যখন তোমার ওই নাম লেখা হয়ে গেল কাগজে, লেখা হওয়ার পরে তিনবার স্প্রেটা দিলে, পারফিউম দেওয়ার পরে কাচের গ্লাসের মধ্যে ঢেলে দিলে, দিয়ে ওটাকে ধরে তুমি এই জিনিসগুলো করবে, ঠিক আছে। এটা হয়ে গেল। করার পরে ওই গ্লাসটাকে জাস্ট উল্টে দেবে। হয়তো তুমি কোনো গোল যে গ্লাসের ঢাকনাগুলো থাকে না, সেই ঢাকনাগুলো নেবে, নিয়ে জাস্ট গ্লাসটাকে জাস্ট উল্টে দেবে, হয়ে গেল। উল্টে দিলে, উল্টে দেওয়ার পরে ওই কাগজটা ওর মধ্যে রয়েছে। এবার আবার ওই গ্লাসটাকে ধরে সেম জিনিস, তুমি যে জিনিসগুলো বলেছো সেই জিনিসগুলো সেম জিনিস রিপিট করবে। রিপিট করার পরে তুমি লাস্টে তিনবার thank you thank you thank you বলবে এবং সবার শেষে thank you divine, thank you angel, thank you universe, যেটা তুমি বলতে পারো সেটা গ্র্যাটিটিউড লেভেল জানাবে। জানিয়ে এই গ্লাসটাকে কোনো ডার্ক প্লেসে গিয়ে রেখে দেবে, ব্যাস, আর কিচ্ছু না। তোমার স্পেল ওয়ার্ক পুরোপুরিভাবে শেষ, তোমার স্পেল ওয়ার্ক শেষ। তুমি যেটা করে দিয়েছো সেটার যে কি মারাত্মক, যদি তুমি এর ইমোশনটা ঠিক মতো দাও। তোমাদের বারবার বলি বন্ধুরা যে যে কোনো স্পেল ওয়ার্ক করার আগে তোমার ইমোশন, তোমার যে ভিতরের ফিলিংস, সেই ফিলিংসটাকে কিন্তু অবশ্যই তোমাকে আনতে হবে। এবং শুধু ফিলিংস আনলে চলবে না, তোমার যে মাইন্ড পজিটিভিটিতে ভরা থাকতে হবে, নেগেটিভিটিতে ভরা থাকলে কিন্তু চলবে না, ঠিক আছে। পজিটিভিটিতে তোমার মাইন্ডটাকে ভরে রাখবে। এবং যেটা বলি আমি, স্পেল ওয়ার্ক করার আগে তুমি দরকার পড়লে 5 থেকে 10 মিনিট মেডিটেশন করে নেবে। মেডিটেশন করে নেওয়ার পর তোমার যখন ব্রেনটা ঠান্ডা হবে, শান্ত হবে, তারপরে গিয়ে এই স্পেল ওয়ার্কটা করো। বন্ধুরা বিশ্বাস করো, মারাত্মকভাবে কাজ করে, মারাত্মক এই পাওয়ারফুল। তবে কোনো খারাপ ইন্টেনশন করো না। তোমার মানে তুমি যাকে সত্যি ভালোবাসো কিংবা তুমি যে মানুষটাকে চাও, সে তোমার যে কোনো রিলেশন হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বন্ধু হতে পারে, যে কোনো রিলেশনে তুমি এটা করতে পারো। যদি ঠিকমতো করতে পারো 24 আওয়ার্সের মধ্যে মারাত্মক মারাত্মক রেজাল্ট পাবে। এবং তুমি যাকে করছো সে না তোমার কথা, মানে তোমার কথা সারাদিন চিন্তা করবে, পাগল হয়ে যাবে সে তোমার জন্য।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। বেশি বড় আর ভিডিওটা করবো না, কেন এটাই ছিল মেইন জিনিস যেটা তোমাদের বলা। তো করো এবং দারুণভাবে মারাত্মকভাবে রেজাল্ট পাবে, এটা আমার বিশ্বাস। তো আজকে আর বেশি কথা বাড়াবো না। যদি ভিডিওটা এতটুকু তোমাদের ভালো লাগে অবশ্যই একটা থামস আপ দেবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.